দেখেন সাগরে কিভাবে মাছ ধরে। এই যে মাছ ধরার ক্যাপাসিটিটা দেখেন, ওনারা মাছ ধরছে সাগরে। কি মাছ ধরছেন কাকা? কি মাছ ধরছেন আপনারা? কি মাছ ধরেন?
এই এখানে।
বাইলা মাছ? একটু দেখান তো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এই যে মাছগুলা, ও সাগরে তেলাপিয়া না?
হ্যাঁ, নাগর সাগর, এগুলো দাঁতি নামাজ বলে, দাঁতি নামাজ।
ও ও দাঁতিনা মাছ, দেখছেন কত সুন্দর, সাবাস।
হ্যাঁ, দাঁতি না, হ্যাঁ দাঁতি নামাজ।
এই যে দেখেন সবাই মারতেছে। হ্যাঁ, দাঁতিনা মাছ, তার কুড়াল মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে সাগরে। এই ধরনের মাছ ধরছে ওনারা। এই যে আরেক ভাই ধরছে দাঁতিনা মাছ, একজনে ধরতেছে দাঁতিনা মাছ। সাগরে আপনি ইচ্ছা করলে আপনার বড়শি বাইতে পারবেন, আপনার বড়শি নিয়ে আসতে হবে। এই যে ভাইয়াও ধরছে মাছ। কোথায় ভাইয়া? ও কত সুন্দর মাছ। এই যে এই যে এই যে দাঁতিনা মাছ, মাছ কত বড় মাছ, সাগরের মাছ। এই যে বড়শি, এটাতে কোনো ইয়ে নাই, ফোটাং নাই। ও একটা মাছ ধরলে আমি খুশি হব। ঠুকরাইতেছে না? ঠুকরাই ঠুকরাইছে ঠুকরাইছে। খুবই সুন্দর সাগরের পাড়, আসলে অন্যরকম একটি মজা। এই যে ভাইয়েরা ধরছে মাছ,
ট্রাই করতেছে ভাই, ট্রাই করতেছে।
মাশাল্লাহ। মাছ পাইছেন? পাইছেন?
না ভাই,
ও এখনো পান নাই। হ্যাঁ, এই যে বসে ফালাইতেছে। মেইন সাগরে ফালাইলে তো মাছ ধরবো, এখানে তো আবার সামনে একটা চর আছে।
মাছ পাইছেন তো একটা?
না না না,
ও বড় ভাই মাছ পাইছেন?
না ভাই, ভাই।
এই যে এই যে এই যে টান দিচ্ছে টান দিচ্ছে টান দিচ্ছে। এই যে মাছ পাইছে, এই যে এই যে মাছ, এই যে মাছ দেখছেন, এইটা সাগরের দাঁতিনা মাছ, সাগরের দাঁতিনা মাছ।
কেজি?
জানি না তো ভাই, আমি ওনার বরকে আমি ট্রাই করতেছি।
আচ্ছা, বড় মাছ পাওয়া যায় না বড় ভাই?
কোথা থেকে বড় মাছ পাবে?
এই একটা পাইলেন প্রথম, কয় ঘন্টা মাছ ধরবেন?